তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
একটু আগে যে ভূমিকম্প হইলো, সব দৌড়াদৌড়ি চিল্লাচিল্লিতে আমার ঘুম তো ভাঙলো। উঠে দেখি পুরা বিল্ডিং কাঁপতেছে। Everyone is rushing downstairs. সবার প্রায়োরিটি জান বাঁচাবে, আর আমার প্রায়োরিটি কি? To get dressed. While everyone is rushing downstairs, I am rushing towards my closet, কারণ এটা পরে আমি নিচে কিভাবে নামবো? ওড়না বের করলাম, প্যান্ট বের করলাম।
কি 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 আরেকবার বলুন।
ওড়না বের করলাম, প্যান্ট বের করলাম, কারণ একটা মেয়ে হিসাবে before death pops in my mind, আমাকে এই জিনিসটা বাক করতেছে যে এভাবে যদি আমি নিচে নামি তাহলে মানুষ কি বলবে?
लेकिन एक second.
They just want a peace of mind. I've been focused on the future, never on right now.
বলছি কি আপু, আপনি যে ফেসবুকে লাড়ালাড়ি করেন এগুলো কি মানুষ দেখে না? নিচে নেমে দেখালে টাকা ইনকাম হবে না, আর এখন ফেসবুকে সবাইকে দেখাইয়া টাকা ইনকাম করতেছে।
सही पकड़े हैं।
এজন্য বাসায় থাকাকালীন সময় উতলা থাকতে হয় না, ল্যাংটা হইয়া রুমের মধ্যে থাকিস না। তুই এমনে মরলেও জাহান্নামি, অমনে মরলেও জাহান্নামি।